তৃতীয় দিনের তারাবিতে উপচে পড়া ভিড়, ধর্মীয় আবহে মসজিদ প্রাঙ্গণ মুখরিত। পবিত্র রমজান মাসের তৃতীয় দিনের তারাবির নামাজে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল বিভিন্ন মসজিদে। ধর্মপ্রাণ মুসল্লিরা ইফতার ও এশার নামাজের পর দল বেঁধে মসজিদে উপস্থিত হয়ে তারাবির নামাজ আদায় করছেন। বিভিন্ন শহর ও গ্রামের মসজিদগুলোতে চোখে পড়ার মতো জমায়েত। বিশেষত বড় মসজিদগুলোর পাশাপাশি ছোট মসজিদেও মুসল্লিদের উপস্থিতি ছিল লক্ষণীয়। বিভিন্ন মসজিদে মহিলাদের উপস্থিতিও লক্ষ্য করা যাচ্ছে বিশেষভাবে। অনেক মসজিদে তাদের জন্য নির্দিষ্ট নামাজের ব্যবস্থা রাখা হয়, যেখানে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। রমজানের তৃতীয় দিনেও ধর্মীয় অনুভূতিতে আপ্লুত মুসল্লিরা তারাবির নামাজ শেষে বিশেষ দোয়া ও মোনাজাতে অংশ নেন। আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করে বিশ্ব শান্তি এবং দেশের কল্যাণ কামনায় হাত তোলেন সবাই। ধর্মীয় আলোচকরা মনে করছেন, রমজানের দিন যত গড়াবে ততই তারাবির জামাতে মুসল্লিদের উপস্থিতি আরও বাড়বে। বিপ্লব সাহা ও আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.